আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই আর ভাই, আছে অনেক কষ্ট।
আচ্ছা, শুনবো কষ্টের কথা। নাম কি?
মরিয়ম।
কি কষ্ট এমন আপনার জীবনে?
হ্যাঁ আছে কষ্ট, পরের বাড়িতে কাজ করি, নিজের মেশিনটা ছিল নষ্ট হয়ে গেছে গা।
পরিবারে আর কি আছে?
আম্মু আছে, ছোট একটা ভাই আছে।
ছোট ভাই আর আম্মু আছে, বাবা নাই না?
বাবা নাই, বাবা মারা গেছে, ছোটবেলায় মারা গেছে।
বাবা কোথায়? ছোটকালেই মারা গেছে।
হ্যাঁ
হ্যাঁ, কয় কি। তাহলে এখন আম্মুকে নিয়ে থাকেন কোন জায়গায়? আম্মু আর ভাইকে নিয়ে
থাকি এখন নবীনগরেতে থাকি, গ্রামের বাড়ির রাজশাহী।
গ্রামে বাড়ি করে। ও, পড়াশোনা করছেন
হ্যাঁ অল্প কিছু করছি,
চলার মতো?
করার মতন করছি অল্প কিছু। গরিব মেয়ে তো অত পড়তে পাইনি ভাই।
আচ্ছা, তো কেন আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইছি, কোনো ভাই যদি আমার কষ্টের সময় একটু হেল্প করে, পাশে দাঁড়ায়, তার সাথে সে যদি আমার সত্যি সত্যি বিবাহ করে, তার কাছে আমি বিয়ার শাদী বসবো।
হুম, আচ্ছা, তো আশেপাশ থেকে বিয়ে শাদী করে না কেউ?
আশেপাশে খালি যৌতুক চায় ভাই, যৌতুকের লেগে চলে যায় গা। আমি গরিব মেয়ে, কিভাবে করে যৌতুক দেবো?
ও, ও
যতক্ষণে কাজ করি সেতক্ষণে সংসার চলে। নিজের মেশিনটা ছিল তাও নষ্ট হয়ে গেছে গা।
আচ্ছা, ও, কষ্টের জীবন না?
হ্যাঁ, অনেক কষ্টের জীবন ভাই।
আচ্ছা,
তাই তো প্রতিবেদনের সামনে আইছি, ভালো যদি একটা মনের মতন মানুষ পাই, বিয়ে শাদী বসবো।
হ্যাঁ,
সে যদি আমার বিয়ে শাদী করে, তার কাছে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা,
বয়স বেশি হইলেও সমস্যা নেই, মন ব্যবহারটা ভালো থাকলে হইলো,
কম বয়সের মানুষ আপনি, আপনি তো জোয়ান মেয়ে, বয়স বেশি দিয়ে কি করবেন? হুম, মাইনেন।
সমস্যা নাই ভাই। কপালে নসিবে যেটা থাকবে সেটাই তো হবে।
হুম
বয়স বেশি হইলে সমস্যা নেই। আমি চাই বয়স্ক মানুষই চাই, জোয়ান মানুষ খালি কষ্ট দিয়ে চলে যায় গা, মনে আঘাত দিয়ে।
হুম, বয়স্ক মানুষরা মানে, হ্যাঁ, বয়স্ক মানুষেরা থাইকা যায় না।
হ্যাঁ বয়স্ক মানুষ যায় না।
হুম, আদর করে বলে বেশি।
হ্যাঁ বউরে ভালোবাসে খুব জানি।
ঠিক আছে, যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
না আপনি বলেন।
আমি বললেই হবে?
হ্যাঁ আপনি বললেই হবে।
আচ্ছা, আমার সাথে সাথে একটু বলে দেন দুই তিনটা করে।
হ্যাঁ আচ্ছা বলেন।
দর্শক, মরিয়মের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 013 15
013 15
58 85 85 76।
58 85 76।
এটাই নাম্বার না? 76।
হ্যাঁ এটাই।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01715, সরি 01315 58 85 76।
আর
এই নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো। বলেন।
আমি চাই যে আমার সত্যি সত্যি ভালোবাসবে, যে আমার একটা মেশিন যদি সে আমারে কিনা দেয়, তার লগে আমি ইমোফোনে কথাবার্তা বলবো।
হুম হুম
ইমোফোন আছে, আমার খালা আমার একটা ইমোফোন দিয়েছে, যে আমার সত্যি সত্যি ভালোবাসবে, কষ্টের সময় পাশে দাঁড়াবে।
হুম হুম,
সে যদি আমার পাশে দাঁড়ায়, আমি তার লগে ইমোফোনে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে। দর্শক ভাইরা ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।